সুপ্রিয় দর্শক, আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বহুদিনের অপেক্ষার পর সোনার দাম এতটা নিচে নামায় কার্যত বেশ খুশি মধ্যবিত্তরা। জুয়েলার্স সমিতি জানিয়েছে, দু হাজার পঁচিশে এই প্রথম এত হারে কমেছে সোনার দাম। আজ আপনাদের জানাবো আন্তর্জাতিক বাজারের উপর ভিত্তি করে দেশীয় বাজারে ঠিক কতটা পরিমাণে কমেছে সোনার দাম, আর জানাবো রূপোর দাম। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও এক কেজির উপর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম এক আনা ও এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সোনার উপর বাজার দরের সঠিক খবর জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো নয় টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার নব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে দশ হাজার নয়শো টাকা, এক কেজির উপর বাজার রেট রয়েছে আজ এক লক্ষ নয় হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক, আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো আশি টাকা, আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার আটশো টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম আজ রয়েছে সাত লক্ষ আটত্রিশ হাজার টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁছুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটা নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দামে বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় হাজার কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার একশো ষাট টাকা। দশ গ্রামের দাম রয়েছে প্রিয় দর্শক নব্বই হাজার দুশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজ বাজার মূল্য রয়েছে নয় লক্ষ দুই হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার আটশো চল্লিশ টাকা। আট গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার সাতশো কুড়ি টাকা। দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে নয় লক্ষ চুরাশি হাজার টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা সাতানব্বই হাজার তিনশো এক টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।